নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
২৮৬ দিন ভরশূন্য মহাকাশে ভেসে বেড়ানো খুব সহজ ছিল না সুনিতা উইলিয়ামস ও বুচ ওয়াটমোরের। সেখানে দিন ও রাতের পরিবর্তন বোঝা যায় না, অথচ সুনিতা ও বুচ কাটিয়ে দিলেন এতগুলো দিন। শুধু কি তাই, তাদের নিয়ে মহাকাশে গিয়েছিল যে যান, সেটি খারাপ হয়ে যাওয়ায় অনিশ্চিত হয়ে পড়েছিল তাদের ফেরা। কেবল তাই নয়, সুনিতার আগে নাসার আরও এক মহাকাশচারী কল্পনা চাওলার মর্মান্তিক মৃত্যু উদ্বেগে রেখেছিল নাসার বিজ্ঞানীদের। ৫৭ বছর বয়সী সুনিতা উইলিয়ামসকে তার বাড়িতে স্বামী মাইকেল ফিরে আসার প্রতীক্ষায় দিন কাটাচ্ছিলেন। মহাকাশ ভ্রমণকারী তার স্ত্রী নিরাপদে ফিরতে পারবে তো, তা নিয়ে উদ্বেগে ছিলেন তিনিও। তবে পৃথিবীতে ফিরেও পৃথিবীর মাটির সঙ্গে একাত্ম হতে লাগবে আরও অনেক সময়। এখন চলছে সেই থেরাপি বা চিকিৎসা। আর আবেগবিহ্বল ভারতবাসী প্রতীক্ষায় রয়েছে কবে ফিরবে, এদেশে আসবে তাদের কন্যা। Bureau report, Bangobarta.